পুজোর আনন্দ সকলের সাথে ভাগ করে নেওয়ার উদ্দেশ্যে কোচবিহারের সাত বন্ধু ঝিলিক আচার্য, প্রসেনজিৎ কুণ্ডু, দেবতোষ সরকার, সৌরভ বণিক, সাগ্নিক চক্রবর্তী, দেবজ্যোতি চক্রবর্তী গত 6 বছর ধরে আয়োজন করছে পুজোর আনন্দ উদ্যোগ। বছরে বিভিন্ন সময় নিজ নিজ পেশার কাজে যুক্ত থাকলেও প্রতি বছর পুজোর এক মাস আগে থেকে শুরু হয় তাদের প্রস্তুতি। এবছর তাদের উদ্যোগে দলসিংপাড়া অঞ্চলে 2 শতাধিক প্রান্তিক শ্রেণীর মানুষদের মধ্যে মাংস, ভাত, ডাল, আলু ভাজা, সবজি, মিষ্টি বিতরণ করা হলো। এর সাথে স্থানীয় ছাত্রছাত্রীদের জন্য খাতা, পেন, পেন্সিল সহ পঠন পাঠন সামগ্রী, উৎসবের এক মাসে খাওয়ার জন্য 50টি পরিবারকে দৈনন্দিন রান্নার জন্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য বিতরণ করা হয়। স্থানীয় স্তরে অনুষ্ঠানটি আয়োজনে সহায়তা করে বাই বিসাইড you, পাশে আছি সংস্থা। আয়োজকদের তরফ থেকে প্রসেনজিৎ কুণ্ডু জানান,
মোবাইল নেবেন আর দেরি না করে চলে আসুন নিউ রাধা অপটিক্যালে। ক্যাশ পেমেন্ট বা 0% ডাউন পেমেন্টে ফিনান্স করে নিতে পারেন যে কোনো মোবাইল এবং অ্যাক্সেসরিজ, সাথে থাকছে আকর্ষণীয় গিফট। ঠিকানা শিবকালী মোড়, ভবানীগঞ্জ বাজার, বিসাইড সোনু গার্মেন্টস, কোচবিহার।
সংস্থার নাম এবং সংস্থা সম্পর্কে কিছু একটু বলুন।
আমাদের সংস্থার নাম পুজোর আনন্দ উদ্যোগ। আমরা 2020 থেকে এই উদ্যোগ নিয়ে আসছি। আমরা হয়তো বন্ধুরা পাঁচজন বা সাতজন বা এখানে আজকে কাজ করছি 10-12 জন, কিন্তু সারা পৃথিবীব্যাপী প্রায় 180 জনের ওপর কিন্তু আমাদের এই সাহায্য করে, যার ফলে এই উদ্যোগ প্রতি বছর আমরা গ্রহণ করতে পারি।
আজকের উদ্যোগ সম্পর্কে একটু আলাদা করে যদি কিছু বলতেন।
আজকে আমরা এসেছি দলসিংপাড়া জটু লাইনে। এখানে আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বাই বিসাইড you, পাশে আছি সংস্থা। তারা শুধু এই বছর বলে নয়, প্রতি বছরই আমাদের পাশে থাকে। তারা থাকে বলে এই উদ্যোগ সফলতা পায়। এবার আমরা 200 জন লোকের জন্য মাংস ভাত, পুজোর বাকি দিনগুলোর জন্য তাদের খাদ্যর কাঁচামাল বাকি 15 দিনের জন্য 50টা পরিবারের ব্যবস্থা করা হয়েছে। এবং আমাদের এই উদ্যোগের কারণ হচ্ছে, আমরা তো পুজোর দিন ভালো মন্দ খাওয়া দাওয়া করি, কিন্তু আর্থিকভাবে যারা সামর্থ্য নেই তারা তো সেটা পারে না। তো আমরা চাই যে পুজোর আনন্দটা যেন সবার মধ্যে ছড়িয়ে পড়ে, সেই জন্য 200 জনের জন্য আজকে এই ব্যবস্থা করা হয়েছে। এবং তাছাড়া এখানে যে শিশুরা রয়েছে তাদের শিক্ষা দীক্ষার জন্য শিক্ষা সামগ্রী প্রদান করা হয়েছে।
তাহলে আজকের দিনে আপনারা কি এই প্রোগ্রামটা করে থাকেন, নাকি এর পরেও আপনাদের আরও প্রোগ্রাম থাকে সারা বছর ব্যাপী?
এরপরেও আমাদের প্রোগ্রাম সারা বছর থাকে, মানে এখানে আমরা পরবর্তীতে দেখি আমাদের বাজেট হাতে কতটা রয়েছে, সেটা অনুযায়ী আমরা প্রতি বছর প্রায় 50 জনের মতো শিক্ষার্থীর এক বছরের বই খাতার দায়িত্ব নিয়ে থাকি।
আপনাদের কালেকশনের মূল সোর্স কি?
আমাদের বন্ধু বান্ধব পরিচিত যারা আছে তারা নিজেরাই হাত বাড়িয়ে দেয়। তারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে, কিন্তু তারা পুজোর আগে নিজেরাই খোঁজ নেয় এবং আমাদেরকে সাহায্য করে। তারা সাহায্য করে বলেই আজকে কিন্তু এই উদ্যোগটা আমরা আজকে 6 বছর হচ্ছে, আজকে সপ্তমীর দিন এই 2025-এর সপ্তমী ধরে প্রতি বছর গ্রহণ করা যাচ্ছে।
এই উদ্যোগে আপনাদের সাথে আর কেউ?
হ্যাঁ, আমরা বাই বিসাইড you পাশে আছি সংস্থা, তারা 2021 থেকে আমাদের সাথে এই উদ্যোগে আছে এবং তারা আছে বলে, তারা পরিকল্পনা করে বলেই কিন্তু এত সুন্দরভাবে উদ্যোগটা আমরা সফলতার সাথে প্রতি বছর পালন করতে পারি। এবছরও অত্যন্ত সুন্দরভাবেই সেটা করা সম্ভবপর হয়েছে।
ধন্যবাদ।
এই পুজোয় থাকুন আরো উজ্জ্বল, আরো stylish. Signature salon by Neel David নিয়ে এসেছে দুর্গাপূজা স্পেশাল অফার। স্ট্রেটনিং বা স্মুথনিং মাত্র 3999-এর সাথে free hair cut and hair spa, keratin 4499, botox nanoplastia 5499, free hair cut and hair spa, Kerasmooth মাত্র 6999, সাথে ফ্রি হেয়ার কাট। বিউটি সার্ভিসে 1499-এর ওপর ফ্ল্যাট 25% ডিসকাউন্ট। আর হাইড্রোফেশিয়াল মাত্র 2999। বন্ধু আনুন, পান স্পেশাল রিওয়ার্ড। তাহলে আর দেরি না করে এখনই কল করুন 8967885267-এ। Signature salon by Neel Davids, Goalapatti, SN road, Vishal মেগামার্টের পাশে। এই পুজোয় নিজেকে দিন এক নতুন লুক শুধুমাত্র সিগনেচার সালুনে।